দর্শক, দেশি পেঁয়াজের পাইকারি হাট 31শে আগস্ট 2024 রোজ শনিবার। দর্শক, অবস্থান করছিলাম পাবনার ঐতিহ্যবাহী সাথিয়া বেড়া পেঁয়াজের বৃহত্তম পাইকারি হাট। দর্শক, সেখান থেকে জানিয়ে দেবো আজকের সর্বোচ্চ সর্বনিম্ন পেঁয়াজের পাইকারি দাম। দর্শক, গতটা থেকে আবারও কিছুটা পরিবর্তন হয়েছে দেশি পেঁয়াজের দাম, প্রতিমনে বেড়েছে কিছুটা। তো দর্শক, গতটা থেকে কতটা পরিবর্তন হয়েছে জানিয়ে দিচ্ছে, চাষিদের সাথে কথা বলে সঙ্গে থাকুন। দর্শক, সেই সাথে প্রতিদিনকার Bazar update জানতে অবশ্যই আমাদের Otv24 Facebook পেজটা ফলো করে দর্শক সঙ্গেই থাকবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের Otv24 YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।
সাক্ষাৎকার তো লিবি।
আসসালামু আলাইকুম চাচা মিয়া।
তোমারে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম চাচা মিয়া, কেমন আছেন?
ভালোই আছি।
আজকে কয় মণ পেঁয়াজ নিয়েছেন?
6 মন।
6 মণ।
6 মন
তো এখন পর্যন্ত কি ব্যাপারে কিছু দাম বলছে?
বলতেছে 4100।
4100। তা আপনি দিচ্ছেন কত হইলে?
300।
4300 হইলে দিচ্ছেন। দেশি পেঁয়াজ তো চাচা, তাই না?
হয়।
হ্যাঁ, দেশি পেঁয়াজ।
টাকা করে কামলা দুই বেলা, বা 700 টাকা করে কামলা দুই বেলা নেওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ, এখন তো মানে কামলার দাম একটু বেশি সব জায়গাতেই। আর এক গাত পারলে আমি আর বেচবই না, চলে যাবো। কাকা কয় মণ পেঁয়াজ আনছেন?
1 মণ 5 কেজি।
1 মণ 5 কেজি। দেশি পেঁয়াজ?
দেশি দেশা।
হ্যাঁ, দেশি। তো ব্যবসায়ীরা দাম বলছে কত বললো এখন পর্যন্ত?
দাম কত রে? 3950।
3950 সর্বোচ্চ বলছে।
হ্যাঁ,
তা আপনি চাচ্ছেন কত বাজার অবস্থা দেখে?
আমি চাইছি 300।
4300। বাজার অবস্থা দেখে দিচ্ছেন।
হ্যাঁ,
কাকা পেঁয়াজের দাম বলছে কত বলছে এখন পর্যন্ত?
জি, 4100।
4100।
জি
দেশি পেঁয়াজ তো কাকা, তাই না?
হ্যাঁ, বেশি তো একটু বেচার দেশি পেঁয়াজ 4 মণ।
হ্যাঁ, দেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজ। আর কয় মণ আনছেন? 4 মণ।
জি,
তা আপনি দিচ্ছেন কত হলে?
আমি 200 টাকা দাম বলছি।
ও, 4200 হলে দিচ্ছেন।
জি।
কাকা কি অবস্থা, কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো ভাই।
আর কয় মণ পেঁয়াজ আনছেন? পেঁয়াজের করে তো খুব ভালো।
50 কেজি।
50 কেজি দেশি পেঁয়াজ তো কাকা, তাই না?
হ্যাঁ, দেশি পিস।
হ্যাঁ, দেশি পেঁয়াজ। তো ব্যাপারীরা কি এখন পর্যন্ত দাম বলছে?
হ্যাঁ, বলছে 4150।
ব্যাপারে কত বলছে এখন পর্যন্ত? 4150 সর্বোচ্চ বলছে।
হ্যাঁ,
তারপরে চাচ্ছেন কত, দিচ্ছেন কত হইলে?
পাইছি 4300।
4300।
হুম।
দর্শক, গতটার থেকে কিছুটা পরিবর্তন হয়েছে দেশি পেঁয়াজের দাম। আর গতটার থেকে কিন্তু দেশি পেঁয়াজের প্রতি মূল্য রয়েছে 100 থেকে 200 টাকা পর্যন্ত। তো দর্শক, আজকের কিন্তু সর্বোচ্চ বাজার যেটা রয়েছে 41-42 সর্বোচ্চ ভালো কোয়ালিটি। তো দর্শক, এই ছিল এখনকার পেঁয়াজের সর্বশেষ Bazar update. দর্শক, দৈনিক Bazar update জানতে অবশ্যই আমাদের Otv24 YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।